বন্ধুরা, স্কুল করে আমি এখন চলে এসেছি মায়ের কাছে, আর এখন একটুখানি
ইস, আমি আর ওইটা দেখাবো না।
হ্যালো বন্ধুরা, welcome to Soumita Ki Duniya new another vlog. আজকে সকাল সকাল উঠেই আমি চলে গেছিলাম ছাদে, আর এখানে এসে দেখলাম বেশ সুন্দর হলুদ হলুদ ফুল কিন্তু আমার ছাদ বাগানে ফুটেছে। এগুলো দেখে আমি খুব খুশি হয়ে ঝটপট করে রেডি হয়ে খাওয়া দাওয়া করে বেরিয়ে পড়লাম স্কুলে যাব বলে। আজকে বরের অফিসে সবাই মিলে একসাথে খাওয়া দাওয়া করবে ওরা ঠিক করেছে, যার জন্য আমাকে আর ওর জন্য টিফিন করে দিতে হয়নি। তো আমি বেরিয়ে পড়েছি। আর আজকের ওয়েদারটাও কিন্তু ভীষণ ভালো ছিল আর প্রাকৃতিক দৃশ্য দেখতে খুব ভালো লাগছিল, তাই ভাবলাম তোমাদের সঙ্গেও একটুখানি শেয়ার করে নিই। এই যে আমি যথারীতি এখন স্কুলে চলে এসেছি, আর স্কুলে যেহেতু এক্সাম চলছে, দুটো শিফটে এক্সাম হচ্ছে, একটা শিফট অলরেডি হয়ে গেছে, তাই আমি এখন ক্লান্ত হয়ে একটুখানি বসে রেস্ট নিচ্ছি। পরের শিফটে আমার আর কোনো কাজ নেই।
বন্ধুরা, স্কুল করে আমি এখন চলে এসেছি মায়ের কাছে, আর এখন একটুখানি রেস্ট করব, খাবো দাবো। আর এখানে এলে আমার বেশ একটু রেস্ট করা হয়েও যায়। চলো এখন আমি একটুখানি রেস্ট করে নিই, পরে যখন লাঞ্চ করবো তখন তোমাদের সঙ্গে সেটা শেয়ার করব।
লাঞ্চে আজকে গরম গরম ভাতের সঙ্গে ছিল চাল কুমড়ো আর মাছ। চলো এখন লাঞ্চটা করে নিই। লাঞ্চ করে আমি বেরিয়ে পড়েছিলাম বাড়িতে ফিরবো বলে। আর এখানে হাওড়া স্টেশনে ঢোকার মুখে প্রচুর পরিমাণে দোকান থাকে আর প্রচুর লোকজনও এখানে ভিড় করে জিনিসপত্র কেনার জন্য। সেটাই তোমাদের সঙ্গে একটু শেয়ার করে নিলাম। এখন আমি ট্রেনে উঠে পড়েছি, আর ফুলটা হাওড়া থেকে নিয়ে নিয়েছি, কিন্তু কি জানো তো, হাওড়া থেকে ফুল নিলে না বেলপাতা মোটেও দেয় না। আর কিছু জিনিসও কিনে নিয়েছিলাম, মানে আমার ফলই কিনতে হয়, শসা, বেদানা, কালো আঙুর, আর এদিকে ছিল সবুজ আঙুর। এইগুলো আমার মোটামুটি শেষ হয়ে গেছিলো দেখলাম, তাই ভাবলাম এগুলো এখন ঝটপট করে নিয়ে নিই। আর এগুলো নিয়ে আমি তারপর বাড়ি চলে এসেছি। আর আসার সময় কিন্তু আমি ডিনারের জন্য একটা জিনিস কিনে এনেছি, সেটা যখন ডিনার করব তখন অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করব। আর আরেকটা জিনিস নিয়ে এসেছি, সেটা হচ্ছে খোল। আমার গাছগুলোতে খোল দিতে হবে, সেটা শেষ হয়ে গেছিলো। আর এই যে দেখো, তোমাদেরকে বলছিলাম না যে আসার সময় ডিনারের জন্য একটা জিনিস নিয়ে এসেছি, সেটা হচ্ছে এরকম এগ চিকেন চাউ। গরম গরম এগ চিকেন চাউ দিয়ে আজকে আমরা ডিনার সারবো। আজকের ভিডিওটা এই অবধি, কালকে আবার দেখা হচ্ছে নতুন একটা ভিডিও নিয়ে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো।